আসসালামু আলাইকুম। যাক, আজকে একটা নিউজ আমার কাছে এলো বা এটা ইনফরমেশন এলো যে আমরা ওয়াকফ সম্পত্তি যেটা বুঝি, আমাদের মুসলমানদের যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, হ্যাঁ, এই যেগুলো আমাদের কাছে আছে, এই মুহূর্তে 30% রেজিস্ট্রেশন হয়েছে। 30% রেজিস্ট্রেশন হয়েছে। চিন্তা করে দেখুন, ভেবে দেখুন, আজকের 5 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তাহলে সার্ভার এত ডাউন যে রেজিস্ট্রেশন যারা করছে বা যারা আপলোড করছে, ডেটা এন্ট্রি করছে, তো তাদের ইনফর্ম এটা যে 10 ঘন্টা সময় লাগছে একটা রেজিস্ট্রেশনের পেছনে, 10 ঘন্টা সময় লাগছে। তাহলে এতগুলো এই 30% হয়েছে, এতগুলো রেজিস্ট্রেশন এখন হয়নি। পুরোপুরি সরকারের পরিকল্পনা। সার্ভার যে ডাউন আছে, ডাউন কী জন্যে? সরকার চাইলে এটাকে, সার্ভিসটাকে সুন্দর করতে পারে, কিন্তু এটা পরিকল্পনা। আজকের ভাবেন আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব, কিন্তু সময় শেষ। সুপ্রিম কোর্টও বলেছে যে আর ডেট বাড়ানো যাবে না। তাহলে এগুলো পরিকল্পনা নয়? ডেট যদি বাড়াতো কী সমস্যা ছিল? ও আরেক মাস ডেট বাড়বে, আর 2 মাস ডেট বাড়ুক, তাহলে সমস্যা আছে কি? আপনারাই বলেন, আপনারা কমেন্ট করে জানাবেন। এটুকু ইনফর্ম আমার কাছে ছিল, আপনাকে দিলাম। আপনাদের সবাইকে বলছি, আপনারা লক্ষ্য রাখুন যে আজকের সমাজে কী অবস্থা চলছে, একটু লক্ষ্য রাখবেন আর আমাদের সাথে জুড়ে থাকবেন।